সালাম আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে রিং খাটটি, এটির অ্যাড আমি আগেও দিয়েছিলাম। আর এই খাটটির অ্যাড দেখেই এটি সাতারফাইয়ের এক আফু আমাদের শোরুমে এসে দেখে শুনে যাচাই করে একদম অর্ডার করেছেন। আপনারাও চাইলে এভাবে আমাদের শোরুমে এসে দেখে শুনে যাচাই করে অর্ডার করতে পারবেন। এটি হচ্ছে রিং খাট, সম্পূর্ণ বার্নিশ কমপ্লিট। আগামী দিন আমরা ডেলিভারি দিব ইনশাল্লাহ। আর এটার বার্নিশ করা হয়েছে সম্পূর্ণ কাঠ কালার। আর আমাদের প্রত্যেকটা খাটে ছানিয়ে দিচ্ছি আমরা গামারি। এটার ফাইন নকশা, মাথার নকশা সেম। এটা সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। আর আমাদের ফাইবারগুলোতে প্রতিটা কাঠে আপনারা দেখেন যে আমাদের কি পরিমাণ ফাইবার থাকে। যেগুলো সেগুনের বিশেষত্ব হচ্ছে আপনার বার্নিশ করার পরেও এই ফাইবারগুলো আরও নিখুঁত এবং আরও সুন্দর দেখা যাবে। তো ভিউয়ার্স, আপনাদের কারো যদি খাটটি পছন্দ হয় ইনশাল্লাহ আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে আসবেন, আমাদের ফেসবুক পেজে ফলো করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।